ভিডিও আপলোড করেছে যে শেখ হাসিনা যে কোনো সময়ে দেশ ছেড়ে চলে যাবে। দর্শক, শেষমেশ কিন্তু তিনি গত চব্বিশে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এক বছর হয়ে গিয়েছে। শেখ হাসিনা পালানোর এক বছর পূর্তিতে কিন্তু ইতিমধ্যেই দেশব্যাপী আনন্দ র্যালি, এমনকি শহীদদের নিয়ে সমাবেশ, এমনকি তারা একটি সম্মেলন করছে bangladesh এর বর্তমান জুলাই যোদ্ধারা। দর্শক, এরই মধ্যে আরেকটি খবর সামনে এসেছে, শেখ হাসিনা যে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, এরকম একটি ভিডিও ভাইরাল হয়েছিল। তারপরেও শেখ হাসিনা আরো আধা ঘন্টা দেশে ছিলেন। দেশে তিনি কি কি করেছেন তা নিয়ে তথ্য দিয়েছেন যমুনা নিউজ। যমুনা নিউজের সেই প্রতিবেদনটি মুহূর্তে ভাইরাল হয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন bangladesh থেকে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এই খবর সর্বপ্রথম প্রকাশ করেছে বর্তমান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।